বাবা কি সুন্দর রে, আল্লাহ আকবার, মাশাআল্লাহ।
আমার ওই যে আমার তরমুজ গাছটা, এই যে আমার তরমুজ গাছ বাবা, এই যে আমার
গাইস দেখেন অসম্ভব সুন্দর লাল শাক হয়েছে এতটুকু জায়গাতে। এই দেখেন, এই দেখেন, এক পাখির খেদমতে কতজন।
এরা সবসময় আমার লগে থাকবো।
হ্যাঁ, তোমার লগে লগে থাকবো,
সব থেকে উপরে বিল্ডিং এ দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ।
বিশ হয়ে গেছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে ব্লগ শুরু করে দিলাম। বাবা, আজকে তোমাকে আমি লাঠিটা দিয়ে শিং দিয়ে দেখাবো, সত্যি।
আর কোনো কাজ নাই, শিং ধীরে দেখাইব, সারাটা দিন মাছের টাঙ্কিতে পড়ে থাকে। তো গাইস খুব সুন্দর একটা ঘুম হয়েছে গতকাল রাতের, ঠিক 8:30টায় ঘুমাইছি, 8:30 এরকমই হবে, 8:30টায় ঘুমাইছি।
আচ্ছা চলো।
আজকে সকাল 6টায় উঠছি, 6টা বাজে উঠে গতকাল তো এডিটিং করতে পারিনি, ওইটা এডিট করে এখন এই যে 8:15টায় ব্লগ ছাড়ছি, এখন বাজে হচ্ছে 8:23। তো এখন আবার আজকের ব্লগ শুরু করে দিলাম। তো গাইস এদিকে হচ্ছে আমাদের লাল শাকগুলো বড় হয়ে গেছে, তো খাবার উপযুক্ত হয়েছে। তো আজকে হচ্ছে এখন লাল শাক উঠাবো। তা রায়ান হচ্ছে রায়ানের কাজ করবে, শিং উঠাবে, আমি এখানে আমাদের লাল শাক উঠাবো। তো গাইস দেখেন কি সুন্দর লাল শাক আমাদের, বাবা কি সুন্দর রে, আল্লাহ আকবার, মাশাআল্লাহ।
আমার ওই যে আমার তরমুজ গাছটা, এই যে আমার তরমুজ গাছ বাবা, এই যে আমার তরমুজ গাছ।
গাইস দেখেন অসম্ভব সুন্দর লাল শাক হয়েছে এতটুকু জায়গাতে। হ্যাঁ, ওইটা রায়ানের তরমুজ গাছ। তো বিসমিল্লাহ বলে আমরা উঠানো শুরু করি লাল শাক। অনেকগুলো লাল শাক রে রায়ান,
দাঁড়া আইতাছে বাবা,
এ মাটি উঠে যায় অনেক রে, একটার সাথে আরো কতগুলো উঠে গেছে, মাটিও উঠছে কতগুলো। তো খুব সাবধানে উঠাইতে হবে লাল শাকগুলো। এটা একটা অন্যরকম অনুভূতি শহরে থেকে এই লাল শাক উঠানো, গ্রামীণ একটা ফিল আসতেছে। তো আমাদের এই পরিকল্পনাটা খুব ভালো একটা পরিকল্পনা ছিল, এই যে এভাবে লম্বা করে জমিনের মতো করে আপনার চাষ করা।
লাগবে।
তো গাইস এদিক দিয়ে হচ্ছে আপনার এই সাইডটা কিন্তু আমাদের শাক হয় নাই, ওই সাইডেও কিন্তু লাগাইছিলাম। ওই সাইডটায় না হওয়ার কারণ হচ্ছে আমাদের কবুতর। আমি কয়েকদিনই দেখছি, বেশ কয়েকদিনই ও হচ্ছে ওখানে যেয়ে যেয়ে এগুলো খেয়ে ফেলতো। এর হচ্ছে একটাই কাজ, কি ধরছো এটাতে শিং নাই তো, কই মাছ।
দুইটা দুইটা ধরছি, দেখি কয়টা ধরছি, বড় বড় পাশে উদা।
রায়ানে মাছ ধরে তো মহা খুশি না রায়ান?
কি ধরছি আমি?
একটা ডাটা শাক হয়েছে গাইস, না উঠাইবা কে, এটা বড় হইব না, ডাটা হইব।
একটা ডাটা।
একটা ডাটা মাছ দিয়ে খাওয়া যাবে সুন্দর করে। একটা ডাটা কি মনে করছো পৃথিবীতে একটা ডাটা না হইলে আরেকটা ডাটা হইতো?
আপনি এটা দিছেন কেন ভাইয়া?
এটা ছোটবেলা দিছিলাম যাতে পাখি না বসে,
ও আচ্ছা, এটা কি পাখি ভাববে? এটা পাখি?
এটা ভাববে পাখির ফাঁদ। মাশাল্লাহ। তো গাইস এই হচ্ছে আমাদের ক্ষেতের শাক, অনেক সুন্দর এবং দেখতেও খুব সুন্দর লাগতেছে শাকগুলাকে। একবারে মনে হচ্ছে যে তরতাজা একটা শাক। দেখেন অনেকগুলো শাক এখানে, মাশাল্লাহ। মা এ নাও লাল শাক, ইয়া করে ডিরাইন তাহলে কইলে টাটকা টাটকা। এটি ডাঙ্গাডি দিয়া যে মাছ দেখে আমি জানি রান্ধে, এটাও ভাল লাগবে, নরম।
ভাই, আমগো মাছ নাই না।
এই যে চুগ্গি, যাও আমি নাস্তা করবো, যাও। চুগ্গি খালি বারবার এসে খাটের উপর উঠা যায় গাইস, এটা তো ভালো না, এটার একটা ব্যবস্থা নিতে হবে। তো গাইস এখন করবো নাস্তা। নাস্তায় আছে হচ্ছে এই যে ডিম আর হচ্ছে পরোটা। বিসমিল্লাহ বলে শুরু করি, ক্ষুধাও লাগছে প্রচুর। তো আমরা হাতির ঝিল দেখতে দেখতে নাস্তা খাচ্ছি, আর আমাদের গাছের আম ওই যে হাতির ঝিল দিয়ে গাড়ি যায়। তো গাইস এই দেখেন এটা কি,
সামনে চুইটা পাইছে,
তোমার shamim চাচি কই?
ওই পাশে আছে গা।
এটা হচ্ছে আমি এখন পর্যন্ত যতটুকু বুঝতে পারতেছি এটা দোয়েল পাখির বাচ্চা।
বাবা, এটা তো মনে হইতাছে টিয়া পাখি।
আর না বলো এবার বিবরণ বলো, এটা কি কেমনে কি করলা?
এটা রাস্তায় পাইছি, দেখি ওই যে গাছের ঝোপে পুইরা রয়েছে, কোন কোন করতাস।
ডাকতেছিল,
হ্যাঁ, মানে আরো পাখি মাখি ডাকে না, ডাকি না ডাকে। পরে আশেপাশে খুঁজলাম, যে জায়গায় পুইরা ছিল ওই জায়গায় কোনো পাখির বাসা বসা আসেনি, থাকলে দিয়া দিতাম। পরে দিয়ে খুঁজা টুজা কোনো বাসা টাসা পাই না। পরে চিন্তা করলাম এনে থাকলে তো এটা টিকবো না, মরে যাবো গা, নাহলে বিলাই টিলাই লিয়ে যাবো গেলে লেগে নিয়ে আইসি লগে করে।
তুমি কি দেশে যাবা?
ও উড়াল দিবে রে।
আমিও
উঠতারে না,
তো এটা হচ্ছে অনেকক্ষণ আগেই পাইছে, শামিমে নামাজ টামাজ পড়ার আগে পাইছে। ও বাবু বাবু দেখছেন গাইস,
আমি তো সিঁড়িত গেলে ফলবে।
এই দেখেন
দিয়ে দিছে, দিয়ে দিছে, আইকা দিছে,
পাখি ভয় পায়।
দিয়ে দিছে, দিয়ে দিছে।
দুষ্টুটা হাগু করে দিছে। আর এদিকে হচ্ছে সাইফুল ভাই আসছে, নামাজের আগেই আসছে, আইসা এখানে নামাজ পড়ে বাসায় আসছে মাত্র। সাইফির কি অবস্থা, মাদ্রাসা যায়? ও ভালো আছেন নি? হ্যাঁ রাখু হ্যাঁ।
গড়াইন গড়াইন ইয়ারে কোলে লন একটু, অরণে এসে গা। তো এদিকে আবার ফুফু আইছে, আজকে অনেকে আইছে, পাখি আইছে, দেখছেন এটারে উদ্ধার করে লই আইছি, রাস্তায় পইরা ছিল, shamim এ পাইছে।
আজকে আজকে তো
দয়াল পাখি
হ্যাঁ, এটা কেমনে জানি বাসাতে পইরা গেছে গা। আগে আমরা ইয়া এটা খুললা ইয়া ওরা নিয়ে আছেন গা, বাতাসে বন, আমি এটা রাখি। তো গাইস ওরা হচ্ছে আমরা ফিট খাওয়াইতেছি, হাকর হাকর হাকর। এই যে দেখেন কি সুন্দর করে এই খাইলাইছি রে,
দেখি
খাইলায় ফিট একটা একটা করে দিলে খাইলায়।
এই যে শালিক পাখি
এই যে এই যে এই যে হাকার হাকার হাকার, এই দেখছো দিলে খাইলায়, ওফ
দেখি নিচে করে খাওয়া দেখি।
সুন্দর করে মাশাআল্লাহ।
আরে বড় বড়
তো গাইস ওকে উড়ানো পর্যন্ত হাতেই রাখতে হবে, না হলে ও সারভাইভ করতে পারবে না ওয়াইল্ডে। ওয়াইল্ডে সারভাইভ করার জন্য যেই শক্তি ওর নাই, কারণ ও উড়তেই পারে না। ফিট খায় সাইফুল ভাই, ফিট খাওয়ালে সমস্যা আছে?
দেখি একটু
এই যে আম্মু ভালো আছো?
আইয়াই পড়ছে। শালিক পাখি ঢুকিয়ে যাও।
তো আপাতত এখানে থাকুক, যখন উঠতে পারবে তখন ওকে ছেড়ে দিব।
কাগজ কাগজ বিষয়ে।
দুই মনে আছে কাগজ। তা আমাদের ক্ষেতের শাক দিয়ে আজকে দুপুরে ভাত খাবো, বিসমিল্লাহ। আরো আছে আলু ভাজিয়া, এটা কি মা? করলা।
করলা ভাজি,
এরপরে আছে হচ্ছে মুরগি, বিসমিল্লাহ।
ডাল, ডাল, শসা, লেবু।
অনেক মজা এই শাকটা, কিনা শাকের তে মজা, সার মার কিচ্ছু নাই,
জানারে জানারে আল্লাহ আমার ভাই বোন এরকম করে আল্লাহ।
নরম। এই কেঁচু খাওয়াইলে মনে হয় সাইফুল ভাই ভালো হইব না?
খাইবো শালিক পাখি না খাই এসব কিচ্ছু হচ্ছে।
এটা কি খাইতেলে দোয়েল পাখি?
দোয়েল পাখি ইয়া কেটে থাকলে খাওয়াই দিয়ে
পোকামাকড় দিলে না তাড়াতাড়ি বড় হইব।
পোকামাকড় পিঁপড়া মিপড়া দিয়ে থাকলে খাওয়াই দিস.
দাঁড়া দাঁড়া, আমি দেখি তোর লেগে কিছু জোগাড় করতে পারতেছি কিনা, দাঁড়া। তো গাইছে একটা কষ্ট করে একটা কেঁচো পাইছি, এই দেখেন এই যে কেঁচোটা, তো এটা ওকে দিয়ে দেখি ভাই খায় কিনা। কেঁচো খাবা শোনা? তো গাইস এই যে ওর জন্য আরেকটা কেঁচো নিয়ে আসলাম, এই যে এই যে নাও, এই যে দেখছেন ও আগে থেকে হা করে বসে আছে আমার জন্য। এই যে এই যে খাও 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 খাও। এখন আমাকে একটু গুগলে সার্চ করতে হবে দোয়েল পাখি কি কি খায়।
ওষুধের কাপ ও এমনি খায়, দেখছেন না করে।
আরে এর দাও।
সবাই হচ্ছে পাখিকে নিয়ে ব্যস্ত।
ও এটা যদি বড় হয় এটা এমনি ডাক দিব আবার বল।
ডাকবো nazmul আসো।
এই দেখেন এই দেখেন এক পাখির খেদমতে কতজন।
এরা সবসময় আমার লগে থাকবো।
হ্যাঁ তোমার লগে লগে থাকবো।
সব থেকে উপরে বিল্ডিং এ দাঁড়িয়ে আছি, এটা অসাধারণ।
মিস্টার বিষ হয়ে গেছে। মিস্টার বিষ আছে না, এই ডায়লগ
ওর মতো অ্যাক্টিং
আমি পৃথিবীর উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে আছি।
তো রায়ানের কারবারটা দেখছেন, এই দেখেন রায়ান,
এটা নিচে নামো, নিচে নামো,
আমি জানতে পারছি তো নাকি?
পারো না, এনে নামো,
রায়ান একা একা নামতেও পারে। এই উঠো না, আর কোনোদিন উঠবে না, ব্যথা বাবা। এই যে দূরে নিলে হা করবো। হ্যাঁ এই
উপরেতে ডাইলা দিবা। হ্যাঁ
আমি খাবাই।
তো এখন আব্বাই খাওয়াইতেছে।
না না
আরে শোনো, তুমি খাওয়াতে পারবা?
এই রে দাদা নাতি মারামারি করতেছে।
শোনো
চিত্রটা দেখেন, মানে এই দুইটায় একটা হইলো এই ভিতরে জেলখানা আর একটা হইলো বাহিরে। ওই জায়গা থেকে ওরা লড়াই করার চেষ্টা করতেছে। রে এই লড়াইয়ের লেগে তুই আজকে বাইরে, না হলে তোরা দুইজন আজকে ভিতরে থাকতি। তো গাইস হঠাৎ করে প্রচুর বাতাস, হাই লেভেলের বাতাস, আপনার হচ্ছে গিয়ে মাগরিবের পরে হঠাৎ করেই মানে এরকম বাতাস হবে কল্পনাও করি নাই। তো এদিক দিয়ে আমাদের গুছগাছ করা কমপ্লিট, সব কিছু মুরগি টুরগি ঢাইকা দিছি কোনো রকম।
বাবা, আমি কিন্তু একটা কাজ করছি।
কি কাজ করছো তুমি?
তারা হাঁসরা ওই পাশে রেখেছি, হাঁস জানি কি করছে ওই পাশে।
কোন পাশে রাখছো আঁশ? সিঁড়ির ওখানে?
হ্যাঁ, মজার হয়েছে
কারণ তা হাগু করে দিবে না জায়গাটাতে।
আরে একটা কথা
চরকির শব্দটা শোনেন কিভাবে ঘুরতেছে ও, এই দেখেন
বাবা, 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 একটা কাম করছে, ছেড়ে দাও, একটা করে দিছে।
প্রচুর জোরে ওই ঘুরতেছে। আচ্ছা সমস্যা নেই। তো বৃষ্টি হবে মনে হচ্ছে সেই লেভেলের গাইস। হাতিঝিলের গাছগুলো পুরো একবারে লড়াই ফেলতেছে, মনে হয় ভেঙ্গে চুরে সব চলে যাবে নিয়ে। তো গাইস মোটামুটি পরে ভালোই বৃষ্টি হয়েছিল, আপনার প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হওয়ার কারণে আপনার কুল কুল ওয়েদার, ঠান্ডা একটা পরিবেশ। তো গাইস এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। তা আমাদের বাচ্চাটা বড় হয়ে গেছে
ওইটা উড়ে যেটা মাইরা মুইরা ফুড়ে মুড়ে করে লিছিল।
না? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই যে গাইস, এটা হচ্ছে এই পেট ফুটাটা।
যাক মাশাআল্লাহ।
কি কোনটা শাওমি?